আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দর্শক, দেখতে পাচ্ছেন আমার কাছে আছে শিলন মিয়া, চুয়াডাঙ্গা বাড়ি, আলমডাঙ্গা না কুশ কুষ্টিয়া মিরপুর থাকে না, সরি, আমি তো ভেবে নিছি যে সব চুয়াডাঙ্গা আলমডাঙ্গা থেকে আসে সে বুঝে, যাই হোক, ও হচ্ছে মিরপুর থানা, কুষ্টিয়া থেকে আসছে।
না, কুষ্টিয়া, মিরপুর থানা।
তো আলহামদুলিল্লাহ সে visa পেয়েছে ক্রোয়েশিয়া থেকে। ওকে আপনাদের সামনে আনতে পারিনি ভিডিওতে। তো আজকে হচ্ছে ওদের visa পাওয়ার পরবর্তী যে পদক্ষেপ, ম্যান পাওয়ার, সেগুলো সম্পন্ন হয়েছে। তো দুই তারিখ হচ্ছে ওর ফ্লাইট। তো সেই হিসেবে আজকে ওর ফাইল আমরা তাকে বুঝিয়ে দেওয়ার জন্য অফিসে ডেকেছি, তার সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। তো বলো, তোমার সম্পর্কে একটু বলো, কেমন আছো তুমি?
আছি আলহামদুলিল্লাহ ভালো। উম,
আর এই যে visa পাইলা, কেমন লাগছে, কেমন?
visa পেয়ে আমি অনেক খুশি, কারণ আমি যে অল্প দিনে প্রসেসিংয়ের মাধ্যমে যে visa পাইছি, আমি অনেক হ্যাপি। আমার মতো এরকম ভাগ্য মনে হয় খুবই কম জনের হয় আর কি।
কতদিনে পাইলা?
মাত্র সাত মাসে আমি সব কিছু বুঝাই পাইছি, একদম visa সহ সাত মাসে আমি সব কিছু পাইছি আর কি। তো
আর এই যে কি বলে, এইটা কি তোমার প্রথমবার?
জি, এটা আমার প্রথমবার।
কোথাও আর কোথাও ঘুরছিলা, ট্রাই করছিলা?
নাই, আমি কোথাও ঘুরি নাই।
First time.
জি, ফার্স্ট টাইম এখানে।
যাক, প্রথমবারে জমা দিছে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। সাত মাসের মতো লাগছে না?
জি।
আচ্ছা, নেপাল থাকছিল কত মাস?
নেপাল থাকছিলাম একশো বারো দিন।
ওই ওই সময় কেমন ছিল?
ওই সময় অনেক টেনশনে ছিলাম, টেনশনের পর আলহামদুলিল্লাহ visa পাইছি, অনেক খুশি visa পেয়ে।
খুব টেনশন? যাক আলহামদুলিল্লাহ।
এখন আলহামদুলিল্লাহ আমি ক্রোয়েশিয়া যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব দুই তারিখে। সবাই আপনার আমাদের আমার জন্য দোয়া করবেন।
Visa পাওয়ার পর তোমার ফ্যামিলি কি খুশি?
অনেক খুশি।
তোমার ফ্যামিলিতে কে কে আছে?
বাবা, মা, উম, দুইটা ভাই, একটা বোন।
আর তোমার
জি।
বিয়ে করছো?
উম, না।
হ্যাঁ, বিয়ে করে না এখন। যাই হোক, তাহলে তো ভালো কাজ হয়েছে, দুই চার বছর থাকবে, টিএসসি কার্ডটা পাবে, তারপরে বাংলাদেশে এসে বড় পরিবারে সেই বিয়ে হবে না ইনশাল্লাহ।
হুম। হুম।
এটাই আসলে সবার উদ্দেশ্য যে যাওয়ার। এখন যদি বিয়ে করতে যায়, হম অবস্থা খারাপ।
হুম।
তো যাই হোক, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। তো ওর ম্যান পাওয়ার হয়ে গেছে, এটা আমি তার হাতে বুঝিয়ে দিচ্ছি। তুমি একটু দেখো তোমার এগুলো বুঝতে পাইছো কিনা সুন্দর মতো।
হুম।
খোলো, খুলে দেখো সবকিছু আছে কিনা, ঠিকঠাক আছে।
এটা হলো visa,
এটা হলো আমার visa,
আর এটা হলো পুলিশ ক্লিয়ারেন্স।
পুলিশ ক্লিয়ারেন্স,
বরাবরের মতো সবাইকে বলছি এই পুলিশ ক্লিয়ারেন্স মেইনটা সাথে করে নিয়ে যাবেন যারা ক্রোয়েশিয়া যাবেন।
এটা আমার ম্যান পাওয়ার। ইনশাল্লাহ দুই তারিখে আমার ফ্লাইট, সবাই আমার জন্য দোয়া করবেন।
আর এটা হচ্ছে এই টিকিট লাগে, ইয়া লাগে, এই যে এই একটা ওয়ার্ক পারমিট লাগে, এটা হলো পারমিট, এই যে পারমিটটা ওর, আর হলো কন্ট্যাক্ট লেটার, আর হচ্ছে টিকিট। এই যেগুলো যেগুলো লাগে সব দিয়ে দিলাম। আর এই যে পুলিশ ক্লিয়ারেন্স সম্পর্কে আমি সবাইকে বলে দিচ্ছি, ভাই আপনারা যারা ক্রোয়েশিয়া যাবেন, আমাদের হন আর অন্য যার কাস্টমারই হন না কেন, যাওয়ার সময় অবশ্যই মেইন কপিটা নিয়ে যাবেন, না হলে আপনার কিন্তু ওইখানে ফিঙ্গার হবে না। তো সুতরাং এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা নিয়ে যাবেন সাথে করে। তো সবকিছু বুঝতে পারলেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো সিলন মিয়ার জন্য সবাই দোয়া করবেন।
জি,
ওর বয়স খুব কম, একুশ বাইশ বছরের মতো হয়েছে। তো এই সময়ে তারা আসলে কাজের জন্য বিদেশ পাড়ি দিচ্ছে, প্রবাস জীবন বেছে নিল। সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যাতে বরকত দান করে। এবং এই পর্যন্ত তো সবকিছু সুন্দর মতো হলো, বাকি কাজগুলো যাতে খুব সুন্দর মতো সুসম্পন্ন হয়, সহি সালামতে কোম্পানিতে পৌঁছতে পারে, কাজ করতে পারে, থাকতে পারে। ও থাকবে না ভাগবা?
থাকবো, কই যাব?
থাকবে, থাকবে বলছে সবাই, বলে এরকম থাকবে, পরবর্তীতে আর থাকে না। হ্যাঁ, তো এটা পরে দেখা যাবে। আমি এগুলো বিশ্বাস করি না এখন আর, যে থাকবে এই সেই, কারণ আগের অভিজ্ঞতা তো খুব বাজে, থাকে না কেউ। তো যদি থাকে তো আলহামদুলিল্লাহ, দেখা হবে, কথা হবে। আর যদি ভাগে তো তাহলে নিজের কপাল খাবে, অবৈধ হবে, অন্য কোথাও যায় আবার ঘুরবে বছরের পর বছর। আগে ওরা মনে হয় জানো যে ইতালি ফ্রান্সে কিন্তু আসলে খুব বেকার। হ্যাঁ, তুমি বৈধভাবে এখানে থেকে যে পয়সা কামাইবা, ওইখানে অবৈধ থেকে কানাকড়ি কামাইতে পারবে না, কারণ বৈধ হওয়ার জন্যই তোমার ঘুরতে ঘুরতে জীবন শেষ হয়ে যাবে। তো এটা ওদের যার যার ব্যক্তিগত ব্যাপার, বাট আমরা সবাইকে বলে দিচ্ছি ভাগার দরকার নেই। এতে করে কি হয়, সময়গুলো নষ্ট হয় এবং একটা ফ্যামিলির যে দায়িত্ব এগুলো থেকে সমস্যা তৈরি হয় আস্তে আস্তে। কারণ সে বিদেশ যাবে, তার ফ্যামিলি সবাই তাকিয়ে থাকবে যে আমার ভাই ইউরোপ থাকে, হয়তো বা দুই লাখ তিন লাখ কামাবে, টাকা পাঠাবে, এই করবে সে করবে। অনেকে ঋণ করে যায়, অনেকের ক্যাশ টাকা থাকে, এসব পরের কথা। কিন্তু যে স্বপ্ন টাকা কামানো, এটা হলো মূল উদ্দেশ্য। কেউ যদি বলে যে আমার বাপ অনেক টাকার মালিক, আমার দরকার নাই, এগুলো বাটপারি কথাবার্তা। যায় মূলত টাকা কামাইতে, ঠিক আছে, ওই টাকাটা হলো মূল ইনকাম, মানে ইয়া উদ্দেশ্য। তো সেটা যদি না হয় তাহলে তার কোনো ভ্যালু রইল না, জাস্ট কি হলো, টাকা অপচয় হলো। তো সেই জন্য আমরা বলি যে ভাই অবৈধ না থেকে বৈধভাবে যেখানে যাচ্ছেন ওই কোম্পানিতে থাকবেন, ওইখানে জব করবেন, টিআরসি পাবেন, পিআর পাবেন, একসময় পাসপোর্ট পাবেন ইনশাল্লাহ, তারপরে বাড়িতে আসবেন বা যখন যেটা খুশি করতে পারবেন। কিন্তু দৌড়াদৌড়ি করে সময় নষ্ট করার কোনো মানে হয় না। তো যাই হোক, ওর জন্য শিলন মিয়ার জন্য সবাই দোয়া করবেন, আর আমরা ইনশাল্লাহ ওর জন্য দোয়া করছি, আপনারাও করবেন। আর পরবর্তীতে যারা আবার ফ্লাইটে ইয়ে আসবে সেগুলো আমি ক্রমান্বয়ে আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাল্লাহ। সবাই এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।